পাওয়ার ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আটান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে হুইল চেয়ার, ফল, মিষ্টি সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাওয়ার ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন ত্রিপুরার জেনারেল সেক্রেটারি উত্তম দেবনাথ সহ অন্যরা।
আগামীকাল ফিফটি এইটতম ইঞ্জিনিয়ার্স ডে। প্রতি বছরের ন্যায় পাওয়ার ইঞ্জিনিয়ারস এসোসিয়েশন ইঞ্জিনিয়ার্স ডেতে আমরা পালন করে আসছি। ওই ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে আমরা কিছু সামাজিক কাজকর্ম হাতে থাকে। অনেক সময় বৃদ্ধাশ্রমে যাওয়া, দুস্থদের মধ্যে কিছু দেওয়া, অনাথ আশ্রমে যাওয়া। এবার আমরা কি করেছি, ক্যান্সার হসপিটালে যা রুগীরা আছে ওদেরকে ব্রেকফাস্টের মতো কিছু ফ্রুট জুস, মিল্ক, বিস্কিট এবং একটা হুইল চেয়ার। ওই অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার্স ডেকে সামনে রেখেই আমরা এই কাজকর্ম এই বছর আমরা এই ক্যান্সার হসপিটালের এই উদ্যোগটা নিয়েছি।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।